আফগান সীমান্ত ঘেঁষা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে টানা বিশেষ অভিযান চালাচ্ছে দেশটির নিরাপত্তা বাহিনী। পাকিস্তান আইএসপিআর জানিয়েছে, গত কয়েকদিনের সবশেষ অভিযানে কমপক্ষে ত্রিশ জন সশস্ত্র গোষ্ঠীর সদস্য নিহত হয়েছে। পাকিস্তানের মতে নিহতদের বেশিরভাগই ভারত সমর্থিত Fitna Al-Khawarij জঙ্গি গোষ্ঠীর সদস্য। সবচেয়ে বড় অভিযানটি চালানো হয়েছে কুররম জেলায়। উনিশ নভেম্বর সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পরিচালিত প্রথম ধাপের অভিযানে বারো সন্ত্রাসীকে হত্যা করা হয়। এরপর একই এলাকায় আরেক গ্রুপের অবস্থান শনাক্ত হলে পুনরায় আইবিও চালিয়ে আরও এগারো জন সন্ত্রাসীকে নির্মূল করে পাক সেনাবাহিনী। এদিকে মোহমান্দ জেলায় দুই দিনব্যাপী আরেক অভিযানে চার সন্ত্রাসী নিহত হয়। এছাড়াও দুইটি জেলায় পৃথক অভিযানে আরও তিনজন সশস্ত্র সদস্যকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। আইএসপিআর জানায়, অভিযানের লক্ষ্য সীমান্তবর্তী এলাকায় লুকিয়ে থাকা ভারত সমর্থিত সন্ত্রাসীদের সম্পূর্ণভাবে নির্মূল করা। এজন্য স্যানিটাইজেশন অপারেশন অব্যাহত রয়েছে, যা সারা দেশের সন্ত্রাস বিরোধী অভিযান আজমি ইস্তেহকাম উদ্যোগের অংশ। দুই হাজার একুশ সালে আফগানিস্তানের বর্তমান সরকার ক্ষমতায় আসার পর পাকিস্তানের সন্ত্রাসী হামলা উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে দাবি করছে ইসলামাবাদ। শুধু খাইবার পাখতুনখোয়ায় চলতি বছরের প্রথম আট মাসে ছয়শোরও বেশি হামলা হয়েছে, যেখানে পুলিশ ও বেসামরিক মিলিয়ে নিহত হয়েছেন শতাধিক মানুষ। পাকিস্তান বলছে, টিটিপি সহ নিষিদ্ধ সংগঠনগুলোর নিরাপদ আশ্রয় আফগানিস্তান, যা মোকাবেলায় দীর্ঘদিন ধরে কাবুলকে আহ্বান জানিয়ে আসছে ইসলামাবাদ। Waliul Hasanat, Jugantor news.